নমস্কার বন্ধুরা, আমি Soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাজু কাতলার রেসিপি, অর্থাৎ কাজু বাটা দিয়ে কাতলা মাছ রান্না। এটা খেতে এতটাই সুন্দর যে এবার থেকে দই কাতলা বাদ দিয়ে এই কাজু কাতলাই বানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে না দেখে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি 7 টুকরো কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখানো আছে। এদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। এখন এই গরম তেলে মাছগুলোকে দিয়ে আমি ভেজে নেব। এখানে একবারে সবকটা মাছ আমার ভাজা হবে না, আমাকে দুবারে ভাজতে হবে। তো প্রথমে 4 টুকরো মাছ দিয়ে আমি এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। প্রথমের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে অন্য পাত্রে তুলে নিয়ে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিলাম। তো এই মাছ ভাজাগুলো এক একজন এক এক রকমভাবে খেতে ভালোবাসে। কেউ কড়া খেতে ভালোবাসে, কেউ আবার হালকা করে মাছ ভাজা রাখতে ভালোবাসে। যারা যেভাবে পছন্দ করেন মাছগুলো সেইভাবে ভেজে নেবেন। এই রেসিপিটা বন্ধুরা অসম্ভব সুন্দর খেতে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একবার হলেও এই রেসিপিটা এইভাবে বানিয়ে খাবেন। তো দেখুন বন্ধুরা, আমার বাকি মাছগুলোকেও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি অন্য পাত্রে তুলে নিলাম। এখন এই কড়াইতেই আমি আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম চিড়ে রাখা একটা শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটাকে আমি বাড়িতে করে রেখে দিই, যেদিন করি একটু বেশি পরিমাণে করে আমি রেখে দিই, এতে আমার রান্নার সময় অনেকটাই সুবিধা হয়। তো এখানে আমি 3 চামচ মতো পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি। এখন এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম আমার এই মশলার ছোট্ট চামচের 1.5 চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর এটাকে পেঁয়াজের সাথে বেশ ভালো করে একটু ভেজে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো সামান্য জল।
জল দিয়ে আবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম কাজু ও টমেটো বাটা। এখানে আমি মাঝারি সাইজের একটা পাকা টমেটো আর 7-8টা কাজু পেস্ট করে নিয়েছিলাম। যেহেতু মাছ আমাদের 7 পিস ছিল সেই হিসেবে আমি কাজুগুলোকে নিয়েছিলাম। কাজু বাটা দিয়ে এটাকেও বেশ ভালো করে কষিয়ে নিলাম। আর এই কাজু বাটা দিয়ে রাঁধবো দেখেই আমি কিন্তু প্রথমে তেলের পরিমাণ কম দিয়েছিলাম, কেননা কাজু থেকে অনেকটাই তেল ছাড়বে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। এই জলটা যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবেই দেবেন। জল দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ঝোলটা ফোটার অপেক্ষায় রইলাম। এখনই কিন্তু কড়াইটাকে ঢাকা চাপা দেওয়া যাবে না। আগে থেকে ঢাকা চাপা দিয়ে দিলে ঝোলটা যখন ফুটে উঠবে তখন সব তেল মশলাগুলো ঢাকনার গায়ে লেগে যাবে। এখন মাছের ঝোলটা ফুটে গেছে, তাই কড়াইয়ের ঢাকাটা চাপা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলাম। 10 থেকে 12 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটাকে খুলে নিলাম। আবার একটু নেড়েচেড়ে নিয়ে আমি ঝোলের লবণটাকে চেক করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখনও পর্যন্ত যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই বন্ধুরা প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবেন। এখন গ্যাস ওভেনটাকে আমি বন্ধ করে দিয়ে এটাকে আমি অন্য পাত্রে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।